আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এলাম আপনাদের জন্য Door Bottom Foam। এটি ব্যবহারে আপনার ঘর থাকবে ধুলাবালি মুক্ত। এর সাথে কোনো রকম পোকামাকড় ও ইঁদুর আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। এসি রুমের তাপমাত্রা ধরে রাখতে এটি সহায়তা করে এবং শীতের সময় বাহিরের কনকনে ঠান্ডা বাতাস ঘরের ভিতর প্রবেশ করতে পারবে না। প্রোডাক্টের বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এলাম আপনাদের জন্য Door Bottom Foam। এটি ব্যবহারে আপনার ঘর থাকবে ধুলাবালি মুক্ত। এর সাথে কোনো রকম পোকামাকড় ও ইঁদুর আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। এসি রুমের তাপমাত্রা ধরে রাখতে এটি সহায়তা করে এবং শীতের সময় বাহিরের কনকনে ঠান্ডা বাতাস ঘরের ভিতর প্রবেশ করতে পারবে না। প্রোডাক্টের বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ।